আসসালামু আলাইকুম রাজ্জাক ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আমরা এই মুহূর্তে কোথায় আছি রাজ্জাক ভাই?
আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ এবং পাইকারি হোলসেল রেটে সব পর্দা বিক্রি করা হয়।
হুম
Chinese, Korean, Turkish, original Hometex পর্দা থাকবে আজকে তুফান অফার।
হুম আচ্ছা,
950 টাকার পর্দা মাত্র 380 টাকা আপু।
হুম, কি বলে, কোনটা?
100% সত্য। আপনি যে ফেব্রিক্সটা নেবেন অরিজিনাল হোমটেক্স পর্দা, যেটা ভারী কাপড়, বাইরের আলো আসবে না, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, অনলি 380 টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা,
একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
হুম হুম,
আর উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা এবং পাইপিং করে তৈরি করা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত আপু।
আচ্ছা,
20 বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না।
এই পর্দার বেলায়ও গ্যাস আয়রন।
জি, হোমটেক্স পর্দা আমাদের গ্যাস আয়রন করে তৈরি করা হয়, অনলি 450।
হুম, আচ্ছা,
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই, মাত্র 470।
হুম, এটা কত?
একটা ডিজাইন আছে অনলি 440 টাকা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম, এগুলো কি সবই 6 কুচির দাম বলছেন?
প্রতিটা পর্দা 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6, 6 কুচি থাকবে। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
হুম,
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450।
আচ্ছা,
মেরুন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর আপু, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হুম হুম,
এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না।
ওকে।
এবং আমাদের প্রতিটা ফেব্রিক্স চওড়া থাকবে 5 ফিট। কিছু অসাধু দোকানদার আছে চওড়ায় দেয় 5 ফিট, 1 ফিট কম, পর্দা দেখতে সুন্দর লাগে না। আমাদের 1 ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করা থাকবে।
মানে কি আপনাদেরটা 6 ফিট বাই 7 ফিট?
জি, প্রতিটা পর্দা চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট, মাত্র 450।
আচ্ছা, হুম
মেহেদি পাতা গোল্ডেনের ভিতরে দেখেন কালারটা কিন্তু অসাধারণ, অনলি 450।
হুম, আচ্ছা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 470 টাকা।
হুম,
ডিজাইন দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, হাজার হাজার কালেকশন, মাত্র 450 টাকা।
আচ্ছা,
একটা রুমের সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে কিন্তু পর্দা, সে পর্দাটা যদি কোয়ালিটিফুল হয় তাহলে তো কোনো কথাই নাই।
এটা নিউ ডিজাইন।
ডিজাইনটা দেখেন একবার uncommon new version design, only 430।
হুম
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 450।
হুম, ওকে,
তালপাতা ডিজাইনের ভিতর দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা।
এটা হুম,
ফুল মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু আমাদের কাপড় বেশি লাগে, আলিফ পর্দা গ্যালারি থেকে এক্সট্রা কাপড়টা দিয়ে দেওয়া হয়, মাত্র 450।
ওকে,
গম ফুল অ্যাশের ভিতরে ডিজাইনটা দেখেন, জীবিত ফুলের মতো ফুইটা রয়েছে।
হুম
আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। কালার ববিনে কোনো সমস্যা হলে সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন, অনলি 450।
হুম হুম
আয়না ডিজাইন পেস্ট কালার দেখেন পর্দাটা কত সুন্দর, মাত্র 480।
হুম, আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 450, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, মাত্র 450।
হুম
মেরুনের ভিতরে ডিজাইনটা কিন্তু একবারে আপডেট কালেকশন, রানী মুকুট, জি খুবই সুন্দর একটা ডিজাইন আপু।
হুম, খুবই সোবার।
এগুলো কিন্তু ওয়েটফুল কাপড়, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়টা মাত্র 450।
হুম, আচ্ছা, নিউ ডিজাইন।
একবারে নিউ ভার্সন ডিজাইন দেখেন কত সুন্দর চেন মুকুট ডিজাইন, মাত্র 480।
হুম, পার্পল কালার।
অ্যাশের ভিতরে খুবই আনকমন একটা ডিজাইন, অনলি 450, ঝরা পাতা।
হুম
আপু শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে কোয়ালিটিফুল পর্দা কোথায় তৈরি করা হয়। আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, 16টা ব্রাঞ্চ।
হুম
আপনার যে ফেব্রিক্সটা নেবেন কাজ ফিনিশিং এবং কথা কাজে একুরেট মিল পাবেন আলিফ পর্দা গ্যালারি থেকে। একটা পর্দার মেন লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
হুম
আইলেট বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
হুম
মেরুনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনলি 450।
হুম।
একটা ডিজাইন আছে মাত্র 450, অনলি 430।
আচ্ছা,
অ্যাশের ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর,
আমরা সবগুলোর দাম জানছি 6 কুচি দিয়ে, তবে এই পর্দাগুলো কারো যদি 8 কুচি দরকার হয়, 4 কুচি দরকার হয়, 10 কুচি দরকার হয়, আপনাদের সেরকম কাস্টমাইজ, দাম আলাদা হবে।
কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই জি। এবং উপরে বর্ডার করা এবং পাইপিং করা থাকবে।
হুম
খুবই সুন্দর দুবাই ডিজাইন কপি কালার। দেখেন পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু না আসলে বুঝতে পারবেন না, কারণ আলিফ পর্দা গ্যালারি প্রতিটা ফেব্রিক্স দক্ষ কারিগর দিয়ে তৈরি করে।
হুম হুম
অনলি 450।
হুম
1250 টাকার পর্দা, চায়না পর্দার মতো ওয়েট, না ধরলে বুঝতে পারবেন না, এগুলো কিন্তু বাইরের আলো আসবে না।
হুম হুম
মাত্র 600। ফুটবল ডিজাইন অ্যাশ কালার, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই আনকমন এক্সক্লুসিভ একটা ডিজাইন, মাত্র 450।
হুম হুম। নিচে ব্লু, উপরে অ্যাশ। ওকে।
একটা ডিজাইন আছে অনলি 430।
হুম।
এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ।
আপনার স্বপ্নের রুমটা যখন ইউজ করবেন টোটাল রুমটার ডেকোরেশনটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনলি 450, মাত্র 430।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 450, অনলি 420।
সরিষা ফুল।
সরিষা ফুল, দেখেন কত সুন্দর একটা পর্দা, উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং এবং ফিউজিং করে তৈরি করা।
হুম, পাইপেন,
ফুটবল ডিজাইন গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, মাত্র 450। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 450।
ওটারই পিঙ্ক।
1250 টাকার পর্দা অনলি 600 টাকা।
ওকে।
খুবই সুন্দর একটা ডিজাইন গোল্ডেনের ভিতরে অনলি 480। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, মাত্র 400, 600। একটা ডিজাইন আছে 450।
হুম।
মিউজিক ডিজাইনের ভিতরে মাত্র 450।
আচ্ছা,
আমাদের আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। কাঁচভাঙা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার অনলি 450। অ্যাশের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 430। মেরুনের ভিতরে মাশরুম ডিজাইন দেখেন কত সুন্দর। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আমাদের নিজেরা ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে কিন্তু ডিজাইনটা ফুলে ফুলে মিলানো থাকে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। মাত্র 450।
অনলি 600। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 450।
কালারটা
ওয়াও, গোল্ডেন কালার ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর।
পুরা গোল্ডেন।
টোটাল এগুলো কিন্তু
যারা একটু দামি পর্দা কিনতে চায়, মানে যাদের বাজেট কম কিন্তু দামি পর্দার মতো লাগবে, তারা কিন্তু এটা নিতে পারেন।
যে পর্দাটা কিন্তু ডিজাইনটা খুবই গর্জিয়াস, এটা কিন্তু আপনার দামি পর্দার মতো।
কালার এত সুন্দর।
আর এগুলো আপনার হাই কোয়ালিটি প্রিন্ট। এসব পর্দা আপনার অনায়াসে 10 বছর 15 বছর ইউজ করলে যেরকম আছে কালার সেম সেরকমই থাকবে এবং আমাদের কোম্পানি থেকে 12 বছর গ্যারান্টি পাবে।
এরকমই থাকবে।
আপু এই ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর একটা পর্দা, হাজারি গোলাপ, হাজারো গোলাপের কিন্তু প্রিন্ট দেওয়া, মাত্র 450।
গোলাপের এটা কত?
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 430।
আচ্ছা, এই একটারই কিন্তু তিনটা কালার পাশাপাশি রাখা।
ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। জি, প্রতিটা ফেব্রিক্সের 3-4টা করে কালার পাবে এবং আপনার স্বপ্নের রুমের সাথে কালার ম্যাচিং করে, ফার্নিচারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু পর্দাটা নিতে পারবে স্বপ্নের রুমের জন্য, মাত্র 470, অনলি 450।
এটা কত? এটা?
এই ডিজাইনটা দেখেন আরো সুন্দর, অ্যাশের ভিতরে, অনলি 430। স্বপ্নের পদ্মা সেতু আবারও কিন্তু আমাদের বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে চলে আসছে, মাত্র 480। একটা ডিজাইন আছে মাত্র 450।
পাতা এটা?
পর্দা কিন্তু সব জায়গাতেই তৈরি করা হয়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আপনারা এতটুকু আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গেলে একটা কোম্পানি যেখানে চুল পরিমাণ কোনো ডিফারেন্স বা ডুপ্লিকেটের সিস্টেম নেই। আপনারা যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম সেম ফেব্রিক্সটা ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন।
ওকে।
অনলি 450। খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 430। একটা ডিজাইন আছে 450, গোল্ডেনের ভিতরে মাত্র 450।
আচ্ছা, এই যে হোমটেক্স গুলো দেখলাম ভাইয়া, এর পাশাপাশি যদি এর সাথে আমাদেরকে আরেকটু এক্সপেন্সিভ কিছু প্রোডাক্ট একটু শেয়ার করতেন।
জি আপু, এখন দেখাবো যেগুলো এম্বোটারির ভিতরে রাজকীয় রাজকীয় কিছু পর্দা দেখেন। এসব পর্দা কিন্তু আপনি না ধরলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি এম্বোটারি করা, এক সুতোর কাজ। দেখেন বডির সাথে মিলিয়ে কিন্তু এম্বোটারি করা। ব্যাক সাইডটা দেখেন কোনো সুতো নেই। যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারাই একমাত্র জানে এসব পর্দা অনায়াসে 20 বছর 25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে এবং আমাদের কোম্পানি থেকে লিখিত 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 2050।
আচ্ছা।
ওয়াও, আপুদের পছন্দের একটা কালার দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে লুকিংটা কত সুন্দর লাগতেছে।
Pink, baby pink.
দুইটা স্টেপেই কাজ করা, এগুলো কিন্তু কটন বডির ভিতরে এম্বোটারি করা। দেখেন এম্বোটারিটা কিন্তু কটন বডির ভিতরে কত সুন্দরভাবে।
Okay.
এবং গ্যাস আয়রনটা আবারও দেখাই দিতেছি, দেখেন 20 বছরে কিন্তু আয়রন করতে হবে না, বাসটা সাবেক পর্যায়ে ফুলে থাকবে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সেঞ্চুরির ভিতরে মাত্র 2050।
ওকে.
কপি কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, এক কথায় অসাধারণ একটা কার্টেন। দেখেন কত সুন্দর একটা কার্টেন, মাত্র 1850। 1650 টাকার পর্দা অনলি 1250।
কালার অনেকগুলা এই ভিডিওতেই দেখাই দেব।
মেরুনের ভিতরে দেখেন কত সুন্দর, আপুদের ক্রাশ একটা কালার। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে 1 ফিট কাপড় কমাই দিবে, 5 ফিট কাপড় দিয়ে 6 কুচি করবে, কুচি ঠিকই 6টা থাকবে, কাপড় থাকবে 1 ফিট কম। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে কোনো প্রতারণার সিস্টেম নেই। 1 ফিট কাপড় বেশি দেওয়ার কারণে কিন্তু কুচিটা ঘন ঘন হয়, একটা জানলায় দেখতে সুন্দর লাগে। অনলি 1250, অনলি 2000।
আচ্ছা,
ওয়াও, এই কালারটা দেখেন মাত্র 2000।
ওকে,
স্বপ্নের পর্দা কিন্তু চলে আসলো আবারও আলিফ পর্দা গ্যালারিতে, আয়না মুকুট ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 2050।
ওই যে ফুলের।
বেলি ফুল গোল্ডেনের ভিতরে কিন্তু অসাধারণ, মাত্র 1250।
আচ্ছা, আর একটা
বেলি ফুল ব্যঞ্চন কালার মাত্র 1250। একটা ডিজাইন আছে অনলি 1250 টাকা। পিঙ্ক কালার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
বেলি ফুল, বেবি পিঙ্ক।
আপনার স্বপ্নের কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের কিন্তু সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে পর্দায়, আর সেই পর্দাটা যদি কোম্পানি থেকে কেনা হয় তাহলে তো কোনো কথাই নেই।
এটা কত?
মাত্র 1250।
New design.
দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, অনলি 2450।
আচ্ছা।
সি গ্রিনের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, খুবই সুন্দর আকর্ষণীয় একটা পর্দা। রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে এবং 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা থাকবে। অনলি 2900। একটা ডিজাইন আছে মাত্র 3450, মাত্র 2750।
Light colour, new collection.
এটা কিন্তু আরো সুন্দর আপু, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হুম
চওড়ায় দেখেন কাপড় কত বেশি, কারণ আমাদের ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু চওড়ায় কাপড় আছে 6.5 ফিট, লম্বায় 7 ফিট।
হুম আচ্ছা।
খুবই আকর্ষণীয় একটা পর্দা বেলভেটের ভিতরে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিক একটা পর্দা, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন।
হুম হুম
মাত্র 2950। 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা, দেখেন ডিজাইনটা কত সুন্দর, অনলি 2450।
এটা কত ভাইয়া? আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 2050।
নিউ কালেকশন।
খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 2050।
ওটারই আরেকটা কালার। 6 কুচি 2050।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, লেদার শার্টিন বডির ভিতরে অনলি 2750 টাকা।
হুম
এবার আপডেট নিউ ভার্সন ডিজাইন চলে আসছে মাত্র 2750।
আচ্ছা।
ডিজাইনটা দেখেন, লুকিংটা দেখলে কিন্তু চোখ সরাতে পারবেন না, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2750। ঢাকার কিং আকাশি কালার অনলি 2750। একটা কালার অনলি 2750। তারা ফুল পেস্ট কালার, দেখেন ডিজাইনটা কত সুন্দর, উপরে বর্ডারটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু লুকিং করে তৈরি করা।
হুম এই যে বর্ডার টর্ডার বা এত ডিজাইন করেন, এগুলোর জন্য কি বাড়তি কোনো পেমেন্ট?
না এক্সট্রা কোনো টাকা আসবে না, শুধু আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। আইলেট বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, আইলেট যত ভালো দিবে পর্দা তত টিকসই হবে। আইলেট বিভিন্ন দামের বিভিন্ন রেঞ্জের আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে কিন্তু আপডেট একটা কালার চলে আসছে, ডিজাইনটা দেখেন মালা মুকুট ডিজাইনের ভিতরে মাত্র 2650, অনলি 2650। স্বপ্নের পদ্মা সেতু তার্কিশ ডিজাইন, ব্যাক সাইডটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, মাত্র 3550, অনলি 2450 টাকা।
হুম হুম
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, 6 কুচি থাকবে 2450।
6 কুচি।
নেক্সট ডিজাইনটা দেখেন অ্যাশের ভিতরে অনলি 2900।
ও
একটা ডিজাইন আছে মাত্র 3200 টাকা। খুবই সুন্দর এবং আকর্ষণীয় টার্সেল ডিজাইনের ভিতরে, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর কিন্তু আয়রন করতে হবে না।
ডিজাইন, হ্যাঁ
দেখেন কত সুন্দর ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে, মাত্র 3250।
সুন্দর।
সেম ডিজাইনের ভিতরে Only 3250। Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন, আপনার রুমে যখন এই কালারটা ইউজ করবেন রুম মন চাইবে না রুম থেকে বের হইতে, কারণ আমাদের ডিজাইনগুলো প্রতিটা পর্দা ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা হয়। একটা ডিজাইন আছে মাত্র 2950। আপু পর্দা দেখলে মন চাইবে না যে আলিফ পর্দা গ্যালারি থেকে যাই। আলিফ পর্দা গ্যালারিতে রিজনেবল প্রাইস থেকে শুরু করে যে কোনো বাজেট দিয়ে কিন্তু আপনার পর্দা নিতে পারবেন একবার পাইকারি দামে। অনলি 2950।
এটা কত?
সেম ডিজাইনের ভিতরে দেখেন গোল্ডেন কালার, মাত্র 2950।
2950। আচ্ছা,
আপনারা কিন্তু ব্যাক সাইডটা এভাবে ডাবল সিস্টেম করে তৈরি করে নিতে পারবেন, পিসের টিস্যু সিআরএস দিয়ে এবং সামনে ভারী পর্দা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু দেখার সৌন্দর্যটা আরো বেড়ে যাবে।
আপু এই ডিজাইনটা দেখেন, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
রেডি। এই কুচি পর্দাগুলো কত করে? 6 কুচি?
এগুলো সব বাইরের কান্ট্রি থেকে কিন্তু এভাবে আলাদা লেস সিস্টেম করে তৈরি করা হয়।
হুম হুম।
অনলি 2750, মাত্র 2450।
আচ্ছা, আর এই পর্দাটা?
যারা সব আপু আগে পেলমেটটা একটু এক নজর দেখান, পেলমেট দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর আপডেট ডিজাইনগুলো কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে তৈরি করা হয়।
আর এখানে কিছু গর্জিয়াস টিস্যু আছে, আমরা দেখি। হ্যাঁ দেখিয়েছে। এগুলো কি যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করা যাবে?
যে কোনো কালার দিয়ে কাস্টমারে তার মন মতো সাজিয়ে নিতে পারবে এবং এই লেসগুলো কিন্তু পাথরের হাই কোয়ালিটি লেস দিয়ে তৈরি করা।
এগুলো কত পার ফিট?
এগুলো ফিট পড়বে মাত্র 1050।
আচ্ছা,
যারা ড্রয়িং ডাইনিং এর রুমের স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য আকর্ষণীয় অর্গানজা সিআরএস, যেটা টিস্যু কাপড়ের চেয়ে দামি।
হুম হুম
নিচের লেসটা দেখেন আপু কত সুন্দর,
হুম। এটা কত? 6 কুচি?
মাত্র 2650।
আচ্ছা
সাবেক রেট ছিল আমাদের 2950 টাকা। কনকনা শীতের তুফান ধামাকা অফার থাকবে মাত্র 2650।
আচ্ছা,
ওয়াও, এই পর্দাটা দেখেন আপু কত সুন্দর।
গর্জিয়াস।
পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, লেসটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, কত সুন্দরভাবে কিন্তু এক সুতো দিয়ে লেস করা।
হুম,
মাত্র 2450,
এটা?
অনলি 2450। একটা ডিজাইন আছে মাত্র 2250 টাকা।
আচ্ছা,
যারা এক কালার মধ্যে খুবই সুন্দর রোমান্টিক পর্দা নিতে চান মাত্র 1850। মেরুন কালার পর্দাটা দেখেন আরো সুন্দর।
হুম,
যারা স্বপ্নের রুমটা রোমান্টিক করে সাজাতে চান তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, মাত্র 2450, অনলি 2650।
এটা কত?
শতে শতে ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2900।
কত?
আপু এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, আমরা চাইলে লাইফ গ্যারান্টি দিতে পারি, লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হলে সাথে সাথে আমাদের কোম্পানি থেকে রিটার্ন করে নিতে পারবেন। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড় ফুটবল খেলার মাঠের মতো, যেখানে শুরু আছে আপু শেষ নেই।
হুম
রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে। এক পিস পর্দা অর্ডার করলে আপনার পাইকারি দামে পাবেন। আমাদের অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর সব আলিফ পর্দা গ্যালারি।
এবং বাহির কান্ট্রি থেকে কিন্তু হিউজ পরিমাণ আমাদের অর্ডার হয়। অনেক প্রবাসী ভাই বলে, ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটা স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন, সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। আপনি এক পিস পর্দা অর্ডার করলেও কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গেলে একটা কোম্পানি যেটা সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনার যে ফেব্রিক্সটা অর্ডার করবেন same fabric, same design, same কালারটা চলে যাবে আপনার স্বপ্নের রুমে। আপনি চেক করে তারপর দেখে শুনে টাকা পেড করতে পারবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।